শেষ মুহূর্তে প্রচারে ঝড় তুল এআইইউডিএফ। বদরুদ্দিন আজমল বরাকে পা রাখার সঙ্গে অক্সিজেন পায় এআইইউডিএফ দল। করিমগঞ্জ লোকসভা আসনে এবার সরাসরি লড়াই হবে এআইইউডিএফ বিজেপির মধ্যে, কংগ্রেস থাকবে তৃতীয় স্থানে। এআইইউডিএফ প্রার্থীর হয়ে বুধবার ফকিরা বাজারে প্রচার চালান সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বরভূইয়া। দলীয় সভাপতি আজিজ তালুকদার, সম্পাদক মৌলানা নাজমুদ্দিন এবং দলীয় প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী সহ অন্যদের উপস্থিতিতেই প্রকাশ্য জনসভায় সাধারণের ভিড় দেখা যায়। বিধায়ক করিমউদ্দিন বরভূইয়া বললেন, এবার বিজেপিকে টেক্কা দিয়ে এআইইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী জয়ী হবেন। সংখ্যালঘু মানুষ বদরুদ্দিন আজমলের উপর আস্থা রেখে যেমন এআইইউডিএফকে ভোট দেবেন, তেমনি ভোট হবে বিজেপির বিরুদ্ধে। সংখ্যালঘু মানুষ কংগ্রেসের চক্রান্তে পা দেবেন না বলে মত ব্যক্ত করেন বিধায়ক Karimuddin Barbhuiya. Bureau report, Barakbani news network.
YouTube আছে, চ্যানেল আছে। hailakandi র মানুষ যাই সকালে সিদ্ধান্ত লইছে যে আমরা মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব আমরা একশো বেটে দশ মিনিটের কথা দিছই, আর সুপার ভোট নিবার কথা দিছই, আর আমরা বিচার করিয়া গেছে, hailakandi র মানুষকে সম্মান দিয়ে গেছে, এর লাগি আমরা এই ইউডিএফ লগে আইস থাকি। আজ আমরা এই ইলেকশনে ভোট দিতাম, কিতার লাগি ইউডিএফ দিতাম, এখানে তো বুঝার কথা নাই। আমরা কিনা দলীয় কর্মী আমরা দিলে এলাম। করিমগঞ্জের মানুষ, hailakandi র মানুষে কি লাগি ভোট দিতাম? নিজের ব্যক্তিগত মূল্যবান ভোট, যে ভোটের লাগে নরেন্দ্র মোদী দিল্লির থেকে হেলিকপ্টার লইয়া ভোট খুঁজিতরা, অমিত শাহ রাস্তায় রাস্তায় আটিয়া ভোট খুঁজিতরা, মুখ্যমন্ত্রী রাস্তায় রাস্তায় আটিয়া আটিয়া ভোট খুঁজিতরা, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব বাড়িয়ে বাড়িয়ে গল্লিয়ে গল্লিয়ে ঘুরিয়ে ভোট খুঁজিতরা। এর মানে এই ভোটিগুলোর দাম আছে না জি? অত দামি ভোট এগো কি তার লাগিন দিতা? আমার মতে তো এই ভোটিগো আপনি আপনার হেফাজতের লাগিন দিতা, আপনার বাচ্চা কাচ্চার ভবিষ্যতের লাগিন দিতা, আপনার কমিউনিটির হেফাজতের লাগিন দিতা। আজ আমি যখন কমিউনিটির কথা কইব, মানুষে কইবা সাংবাদিক ভাই বলা আছে, কইবা এই তো খালি সাম্প্রদায়িক মাত মাতন। জি না, এই দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, দেশের সংবিধানে আমরা অধিকার দিছে প্রত্যেক জাতি, জনগোষ্ঠী, ভাষাভাষী, প্রত্যেক সম্প্রদায়ের মানুষে নিজের জাতি, নিজের ভাষা, নিজের সম্প্রদায়, নিজের অঞ্চলের উন্নয়নের স্বার্থে ভোট দিতা। আজ যদি ফকিরাবাজার অঞ্চলের করিমগঞ্জের মানুষ, hailakandi র মানুষ যদি প্রত্যেক জাতি ধর্মের মানুষ যদি উন্নতি করে, প্রত্যেক মানুষের যদি অর্থনৈতিক ভালো হয়, প্রত্যেক মানুষের যদি শিক্ষার ক্ষেত্রে আগুয়ে যায়, তাইলে দেশ মজবুত হইব, দেশ শক্তিশালী হইব। আসামও আসামত চল্লিশ পার্সেন্ট মুসলমান, চল্লিশ পার্সেন্ট মুসলমান যদি অনুন্নত থাকে, তাইলে আসামের চল্লিশ পার্সেন্ট অনুন্নত হইয়া যাইব।